হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে বলছি। আমাদের এখানে উৎসব চলছে। আমি গৌড়ীয় সমিতি সম্পাদক সেক্রেটারির দায়িত্বে এবং এখানকার প্রধান দায়িত্বে রয়েছি। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এই সেবা দায়িত্ব গ্রহণ করেছেন 2007 সালের 1 জানুয়ারি। তার আগে রাজারা করতেন এবং রাজাদের এই প্রতিষ্ঠিত এই মন্দির বর্তমানে গৌড়ীয় সমিতির অন্তর্গত হয়েছে। 2007 থেকে প্রতি বছরই আমরা এই প্রথম দিনটিতে, বছরের প্রথম দিনে ভগবানকে নিয়ে বনভোজন করে থাকি। আগেও বনভোজন অনুষ্ঠান হয়েছিল অনেক আগে, মধ্যখানে বন্ধ ছিল। এখন আমরা গোপালকে নিয়ে করি। আর গোপালই তো সব, কৃষ্ণই সব। কৃষ্ণই হলেন অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক। তো সেই কৃষ্ণ জগন্নাথ তিনি একই। ওটি হলো আমাদের জগন্নাথ উদ্যান। জগন্নাথ উদ্যানে প্রভু জগন্নাথকে নিয়ে গেছি। ওখানে আজকে সারাদিন অনুষ্ঠান চলবে, মধ্যাহ্নে ভোগ হবে, আরতি হবে, আরতির পরে সবাইকে প্রসাদ দেওয়া হবে। আজকের এইভাবেই বছরের প্রথম দিনটি আমাদের ভগবানকে নিয়ে উৎসব করা হয়। জয় গোপাল গোবিন্দ বনমালীজি। আচ্ছা, আমরা প্রথমে আজকে নিয়ে গেলাম এখান থেকে আমাদের শ্রী গুরুপাদ পদ্ম গিয়েছেন এবং তারপরে বনমালীজি কৃষ্ণ গোপালের আলেখ্য গিয়েছে এবং তারপরের দফাতে আমরা জগন্নাথ বলদেব সুভদ্রাকে নিয়ে গেলাম। প্রথমে বলদেব, তারপরে সুভদ্রা, শেষে জগন্নাথ দেব গেলেন। তারা সকলেই ওখানে প্রতিষ্ঠিত হয়েছেন। ওখানে এখন ভোগ চলবে, ভোগের পরে আরতি হবে, আর ততক্ষণ পাঠ কীর্তন চলতে থাকবে, ভগবানের কথা সংকীর্তন, এবং আরতির পরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। মোটামুটি আজকে 4টে 4:30 পর্যন্ত অনুষ্ঠান ওখানে চলতে থাকবে। সন্ধে হয়ে যায় আমাদের সঙ্গে ফিরে আসতে এখানে। ভোগের তো অনেক প্রকার আইটেম রয়েছে। এখন সবগুলো যত হচ্ছে বিভিন্ন সেবকরা করছেন, সব আমি এখান থেকে বলতে পারবো না। ওরা ভোগ মন্দির আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে এবং মানে অনেক প্রকার, অনেক প্রকার অফুরন্তই বলা যায়। প্রভু জগন্নাথ দেব আছেন, জগন্নাথের প্রধান ভোগ তো খিচুড়ি, খিচুড়ি তো আজকে হবেই, সে তো রয়েছে। মিষ্টি, মিষ্টান্ন, পরমান্ন অনেক কিছুই রয়েছে আর কি এখানে।
বলছি এই পিকনিক।
আচ্ছা, ভগবানের সঙ্গে ভক্তদের মিলন ক্ষেত্র, সেটা তো একটা হচ্ছে। ভগবানকে নিয়ে ভক্তরা এসেছেন এবং ভক্তদেরকে পেয়ে ভগবানও সুখী হচ্ছেন, উভয় একসাথে রয়েছেন এবং উৎসব অনুষ্ঠানের উদ্দেশ্যই হচ্ছে এটা, ভক্তের এবং ভগবানের মিলন। তাতে সমস্ত ভক্তবৃন্দ এসে উপস্থিত হচ্ছেন, তারা প্রভুর শুভদৃষ্টি কৃপাদৃষ্টি নিয়ে যাচ্ছেন। প্রভুর নাম হলো কৃপাময় মঙ্গলময়। আজকের দিনে তার শুভদৃষ্টি কৃপাদৃষ্টি লাভ করলে ভক্তরা জানে যে আমাদের শুভদৃষ্টিতে মঙ্গল লাভ হবে, এই জন্য তারা যোগদান করেন, একে অপরকে দেখে আনন্দ পান, তারা উপস্থিত হন। হরে কৃষ্ণ।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম শ্রী ভক্তি বারিধি ত্রিদণ্ডী মহারাজ। আমি গৌড়ীয় সমিতির সম্পাদকের দায়িত্ব।
ওদিকে চল, ওদিকে চল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরি হরি হরি।
দেবী কি জয়। বনভোজন মহামহোৎসব জয়। সমাগত ভক্ত সজ্জন বৃন্দ জয়। জগন্নাথ উদ্যান কি জয়। জগন্নাথ বলদেব কি জয়। সুভদ্রা দেবী কি
জয়।
হরিদাস আছে তো? হরিদাস, হরিদাস কবে বৃন্দাবনের পথে গাইব হরিনাম।